একশো পঞ্চাশ বছরেরও বেশি সময় আগে আশান্তে সাম্রাজ্য থেকে লুট করা স্বর্ণরৌপ্যের বত্রিশটি দামি নিদর্শন ফেরত দিয়েছে যুক্তরাজ্য। এগুলো ছয় বছরের জন্য ধার হিসেবে ফেরত দেওয়া হয়েছে। ঘানার মধ্যস্থতাকারীরা এ কথা বলেছেন। নিদর্শনগুলোর মধ্যে পনেরোটি রাখা ছিল ব্রিটিশ মিউজিয়ামে আর সতেরোটি ভিক্টোরিয়া অ্যান্ড অ্যালবার্ট মিউজিয়ামে। উনিশ শতকে ব্রিটিশ ও আশান্তদের মধ্যে সংঘাতকালে আশান্তে রাজার দরবার থেকে নিদর্শনগুলো লুট করা হয়েছিল। ঘানার কর্তৃপক্ষ বছরের পর বছর ধরে আশান্তে সাম্রাজ্য থেকে ব্রিটিশ সেনাদের লুট করা স্বর্ণবস্তু পুনরুদ্ধারের চেষ্টা করে আসছে। এই সাম্রাজ্যটি আশান্তি নামেও পরিচিত। আশান্তে রাজার রজত জয়ন্তী উদযাপনে বছরব্যাপী কর্মসূচি দেওয়া হয়েছে। এর অংশ হিসেবে আশান্তি অঞ্চলের রাজধানী কুমাসির মানহিয়া প্রাসাদ জাদুঘরে প্রদর্শনীর আয়োজন করা হবে। যুক্তরাজ্যের সঙ্গে ঘানার কর্তৃপক্ষের চুক্তি অনুযায়ী এ নিদর্শনগুলো জাদুঘরের প্রদর্শনীতে রাখা হবে। এছাড়া আশান্তে রাজসভার প্রতীক সোনারূপার নানা নিদর্শন প্রদর্শনীতে স্থান পাবে। ঘানার প্রধান মধ্যস্থতাকারী আইভর অ্যাগিয়েম্যান ডুয়া এই নিদর্শনগুলো ফেরত পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি গতকাল শনিবার বার্তা সংস্থা এএফপি কে বলেন, এগুলো ধার হিসেবে ঘানাকে দেওয়া হয়েছে। আইভর আরও বলেন, এই মূল্যবান নিদর্শনগুলো আশান্তির জনগণের জন্য অপরিসীম সাংস্কৃতিক ও আধ্যাত্মিক তাৎপর্য ধারণ করে। এগুলো প্রাথমিকভাবে তিন বছরের একটি ধার চুক্তির অংশ হিসেবে এখানে এলো। এই চুক্তি আরও তিন বছরের জন্য নবায়নযোগ্য। আইভর আরও জানান, এই ঘটনা তাদের ঐতিহ্য পুনরুদ্ধার সংরক্ষণ প্রচেষ্টার একটি উল্লেখযোগ্য মুহূর্তকে তুলে ধরে। এটি তাদের সমৃদ্ধ ইতিহাসের সঙ্গে নতুন করে গর্ব ও সংযোগের অনুভূতি জাগিয়ে তুলেছে। প্রদর্শনীটি আগামী পহেলা মে থেকে শুরু হবে বলে জানান আইভর। ঘানায় ফেরত আসা নিদর্শনগুলোর মধ্যে একটি তিনশো বছরেরও পুরনো তলোয়ার আছে, যা শপথ গ্রহণের অনুষ্ঠানে ব্যবহার হতো। যুক্তরাজ্যের ভিক্টোরিয়া অ্যান্ড অ্যালবার্ট মিউজিয়ামের যে সতেরোটি নিদর্শন ঘানার জাদুঘরে ধার দেওয়ার পরিকল্পনা করছে, তার মধ্যে আছে একটি সোনার শান্তি পাইপ ও সোনার একাধিক চাকতি। রাজার আত্মা পরিচ্ছন্ন করার জন্য দায়িত্বরত রাজ কর্মকর্তারা এগুলো পরতেন। ব্রিটিশ জাদুঘর থেকে যে নিদর্শনগুলো নির্বাচন করা হয়েছে, সেগুলো মূলত অ্যাংলো আশান্তে যুদ্ধের সময় কুমাসির প্রাসাদ থেকে লুট করা হয়েছিল। নিদর্শনগুলো দুটি পৃথক তিন বছর মেয়াদী চুক্তির অধীনে ধার হিসেবে পাবে ঘানা।